উনিশশো ষাট সালের তিরিশ জুন, এই দিনটি কেবল কঙ্গোর জন্য নয়, গোটা আফ্রিকার জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। একটি দেশ দীর্ঘ পঁচাত্তর বছরের ঔপনিবেশিক শাসন শেষে স্বাধীন হয়। সেই স্বাধীনতা আসে রক্ত, ষড়যন্ত্র আর রাজনৈতিক নাটকীয়তার মধ্য দিয়ে। আজ আমরা জানব কিভাবে কঙ্গো অর্থাৎ কিনশাসা বেলজিয়ামের শাসন থেকে মুক্তি পেল এবং প্যাট্রিস লুমুমবা কিভাবে হয়ে উঠলেন এক ইতিহাসের প্রতীক। আঠারোশো পঁচাশি সালে বার্লিন কনফারেন্স এর পর কঙ্গো হয় King Leopold দুই এর ব্যক্তিগত সম্পত্তি, যার নাম ছিল Congo Free State. কিন্তু এই ছিল এক ভয়ঙ্কর নিপীড়নের সময়। হাত কেটে ফেলা, জোরপূর্বক শ্রম, গণহত্যা সবই ছিল সাধারণ ঘটনা। উনিশশো আট সালে আন্তর্জাতিক চাপের মুখে এটি বেলজিয়াম সরকার নিয়ন্ত্রণ নেয়, যার নাম হয় Belgian Congo. কিন্তু শাসনের ধরন বদলায়নি। স্থানীয়দের শিক্ষা, নেতৃত্ব, উন্নয়ন সব কিছুই চেপে রাখা হয়। উনিশশো পঞ্চাশ এর দশকে গোটা আফ্রিকায় শুরু হয় মুক্তির হাওয়া। কঙ্গোতেও তরুণরা প্রতিবাদ শুরু করে, গড়ে ওঠে দল, আন্দোলন, ছাত্র সংগঠন। এই সময়েই সামনে আসেন একজন তরুণ নেতা, প্যাট্রিস লুমুমবা। তিনি বলেছিলেন, আমরা আর দাস থাকতে চাই না, আমরা কঙ্গোবাসী, আমাদের স্বাধীনতা চাই। উনিশশো আটান্ন সালে গঠিত হয় মুভমেন্ট ন্যাশনাল কঙ্গোলিয়াস। এই দলই কঙ্গোর স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেয়। বেলজিয়ামের চাপে উনিশশো ষাট সালে ঘোষণা হয় কঙ্গো স্বাধীন হবে তিরিশ জুন উনিশশো ষাট, এক ঐতিহাসিক দিন। লিওপল্ডভিলতে বিশাল অনুষ্ঠানে কঙ্গোর স্বাধীনতা ঘোষণা করা হয়। প্রেসিডেন্ট হন জোসেফ কাসাভুবু আর প্রধানমন্ত্রী হন প্যাট্রিস লুমুমবা। এই অনুষ্ঠানেই ঘটে একটি অবিস্মরণীয় ঘটনা। যখন বেলজিয়ামের রাজা বদনাম না করেই বিদায় জানাতে চাইলেন, তখন লুমুম্বা একটি আবেগপূর্ণ ও সাহসী ভাষণ দেন। তিনি বলেন, আমরা কষ্ট পেয়েছি, আমরা অত্যাচার সয়েছি, কিন্তু আজ আমরা স্বাধীন। এটা আমাদের রক্ত, আমাদের সংগ্রামের ফল। স্বাধীনতার এক সপ্তাহের মধ্যেই শুরু হয় সেনাবাহিনীর বিদ্রোহ, প্রাদেশিক বিচ্ছিন্নতা এবং বিদেশি হস্তক্ষেপ। দক্ষিণাঞ্চলীয় কাতাঙ্গা প্রদেশ আলাদা হওয়ায় ঘোষণা দেয়, যেখানে ছিল প্রচুর খনিজ। বেলজিয়াম ও পশ্চিমা কোম্পানিগুলো এখানেই তাদের স্বার্থ খুঁজে পায়। এই সংকটেই গভীর হয় রাজনৈতিক বিভক্তি। প্রেসিডেন্ট কাসাভুবু লুমুম্বাকে বরখাস্ত করেন, সেনাপ্রধান মোবুতু ক্ষমতা দখল করেন, আর লুমুম্বা তিনি ধরা পড়েন এবং উনিশশো একষট্টি সালে কাতাঙ্গা প্রদেশে হত্যার শিকার হন। লুমুম্বার মৃত্যু শুধু একজন নেতার নয়, আফ্রিকার স্বপ্নেরও প্রতীক হয়ে যায়।
কঙ্গো স্বাধীন হয়েছিল, কিন্তু সেই স্বাধীনতা শুরু থেকেই ছিল ষড়যন্ত্র, হস্তক্ষেপ ও ক্ষমতার লড়াইয়ে আচ্ছন্ন। আজকের কঙ্গো, যাকে আমরা ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো বলি, বহু যুদ্ধ, গণহত্যা আর সংকট পেরিয়ে এখন উন্নয়নের পথে হাঁটছে। কিন্তু তিরিশ জুন উনিশশো ষাট এর সেই দিন আজও স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা মানে শুধু পতাকা তোলা নয়, এটা সম্মান, আত্মত্যাগ এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই।
আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।